আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমার দেখতে পাচ্ছেন একদম নতুন রূপে। হ্যাঁ, তো আমার পরীক্ষা চলছে, তারপরেও কিন্তু আমি আপনাদের মাঝে আসলাম আজকে ভিডিওতে। তো ইনশাল্লাহ আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অডিও এডিটিং। আমি মোবাইলে audio editing, FL Studio tutorial অনেক টিউটোরিয়াল দিয়েছি, যেগুলোর মাধ্যমে আমি অনেক সাড়া পেয়েছিলাম। তো বাট এখন দিচ্ছি না কেন এই ভিডিওগুলো? এর কারণ হচ্ছে আমার পরীক্ষা চলছে, বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে এই জন্য ভিডিওগুলো দিচ্ছি না। আর আসলে একটা আপনাদেরকে সত্য কথা বলি, মোবাইলে আসলে আপনারা যতই কিছু করেন না কেন, হ্যাঁ, প্রফেশনাল মানের ভালো এডিটিং জীবনও করতে পারবেন না। তো যারা এগুলো নিয়ে ভাবছেন মোবাইলে এডিটিং করে এই একদম আপনি মানে ভালো রেজলিউশন করে ফেলবেন, মোটেও এখন পারবেন না। যতই কিছু করেন এটা মোটেও হবে না। অনেকেই অনেক টিউটোরিয়াল দেখায়, এগুলো তারা আগে থেকে এডিটিং করে, হ্যাঁ, বিভিন্ন ফেক টিউটোরিয়ালের চেষ্টা করে আর কি। তো এগুলো আপনারা ইগনোর করবেন। মোবাইলে আপনারা ভালো কিছু করতে পারবেন না, জাস্ট আপনারা মানে জাস্ট ফান করার জন্য করতে পারেন বলতে গেলে। প্রফেশনাল কাজ করতে গেলে আপনার এই পিসি লাগবেই। আপনি এই কিউবেস, তারপরে স্টুডিও ওয়ান, এগুলো দিয়ে চাইলে আপনারা কি করতে পারেন, অডিও এডিটিং শিখতে পারেন আর কি। আমার সাজেস্ট এটা। তো এটাই ছিল মূলত আজকে শেয়ার করা ইনশাল্লাহ। তো আবারও দেখা হবে। তো মোবাইলে যারা এডিটিং করেন আমি তাদেরকে বলবো, জাস্ট আপনারা শুধু কাজটা চালিয়ে যেতে পারেন, কিন্তু প্রফেশনালি কাজ করতে গেলে আপনাদের ল্যাপটপ অবশ্যই প্রয়োজন হবে। তো অবশ্যই আপনারা ল্যাপটপ একটা কিনে ফেলুন, যাদের সামর্থ্য আছে। যাদের সামর্থ্য নাই তারা আপাতত চালিয়ে যান, আর কি করবেন। তো ইনশাল্লাহ এই ছিল আজকে। তো সামনে নেক্সট টিউটোরিয়ালে কি নিয়ে আপনারা চান তো সে বিষয়ে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে কিছুদিন যাবত আবার অ্যাক্টিভ থাকার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই।